আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো নতুন একটি বিষয়। আমরা সাধারণত পরিবারের সকলের হাতে মোবাইল দেই, বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী, আর যদি কারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইত্যাদি থাকে, যাদের প্রতি আমরা বিশ্বাসটা রাখি তাদেরকে আমরা কিন্তু মোবাইল কিনে দেই। কিন্তু এই বিশ্বাসের পিছনে অনেকটাই কাজ করে বর্তমান আপডেট যুগ, আধুনিক যুগ, যার কারণে কিন্তু মোবাইলে কে কোথায় কথা বলছে আমরা কিন্তু জানতে পারি না, কারণ খুবই চালাক সবাই কিন্তু মোবাইলে কথা বলে তার মোবাইলের যে ডায়াল নাম্বার বা receive number, miss call number সব কিন্তু ডিলিট করে রাখে, যার কারণে কিন্তু আপনি ধরতে পারেন না কে কোথায় কথা বলছে। আর এই বিষয়টা খুবই সহজে বের করার জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো কে কোথায় গোপনে কথা বলছে, সেই বিষয়টা আপনি দুই মিনিটে বের করতে পারবেন মোবাইল দিয়ে। প্রিয় ভিউয়ার্স, আমি নিয়ে যাব আপনাদের মোবাইলের স্ক্রিনে। তার আগে বলে নিচ্ছি, আমার এই চ্যানেলটিতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ভালো ভালো কমেন্টসে কিন্তু আমরা উৎসাহী হই ভিডিও বানাতে। চলুন আমি আপনাদের নিয়ে যাব মোবাইলের স্ক্রিনে। আর এই সহজ কাজটি করতে আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন ই টু পিডিএফ। জাস্ট এইটুকু লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাকে সবার উপরে যে দেখাবে এই যে ই টু পিডিএফ, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করতে একটু সময় লাগবে। দেখুন ইনস্টল হয়ে গেছে, এটাতে ওপেন করুন। অর্থাৎ ইনস্টল হওয়ার পরে আপনি এটা ওপেনে টাচ দেবেন। টাচ করার পরে আপনি দেখবেন সরাসরি নিচে লাল বৃত্ত অর্থাৎ লাল লেখা একটা পারমিশন চাচ্ছে, এটা আপনি টিক চিহ্ন বসিয়ে দিয়ে প্রসেসটে চাপ দিবেন, দেখবেন এরকম ইন্টারফেসে আসবে। এখন এই ইন্টারফেসের আপনি সর্বনিচে দেখতে পারবেন ক্লিক টু কন্টিনিউ, এখানে টাচ করুন। টাচ করার পরে আপনাকে এরকম নিয়ে আসবে। অর্থাৎ এই ইন্টারফেসে দেখতে পাচ্ছি ক্রিট, অর্থাৎ S M S, general call log, contacts ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি কোনটা বের করতে চান সেই ক্ষেত্রে আপনি ওইটা সিলেক্ট করে দেবেন। এখানে অনেকগুলো অপশনের মধ্যে আপনি দেখুন এই যে জেনারেল কল লগ, অর্থাৎ জেনারেল কল লগ আপনি যেহেতু কল কলের ডিটেল বের করবেন, কোথায় কোথায় কথা বলছে সেইটা, সেই জন্য আপনি কল লগে টাচ করুন। টাচ করার পরে এরকম ইন্টারফেসে আসবে। আসার পরে এখানে দেখুন call log details. Call log ডিটেলসের নিচে দেখুন এই যে বাম পাশে তারিখ দেওয়া রয়েছে। এই তারিখটা আপনি কত তারিখ থেকে বের করবেন, অর্থাৎ কত তারিখ থেকে আপনি কলের ডিটেলস বের করবেন এখানে চাপ দিয়ে আপনি সেই ডেটটা বসিয়ে দিবেন। কত তারিখ পর্যন্ত বের করবেন সেটা হলো ডান পাশে, আপনি এটাতে টাচ করে এখানে শেষ ডেট অর্থাৎ আপনি লাস্ট ডেট বের করে দিবেন, বসায় দিবেন। তারপরে দেখুন কল লগ ডিটেলস লেখা রয়েছে। তারপরে only dial call, only miss receive call, তারপরে অনলি মিস কল। আপনি কোনটা বের করবেন? কল লগ details যেহেতু বের করব, call miss call, receive call, dial call সবই আমি বের করব, যার কারণে কল লগ details দিয়ে এরপর লেখা রয়েছে ইন্টার আউটপুট ফাইল নেম, অর্থাৎ আপনি কী নাম দিয়া ওই ডিটেলসটা সেভ করে রাখবেন সেটা দিয়ে তারপরে এই যে প্রসেস ডানে দিয়ে, ডানের পরে এখানে লেখা রয়েছে এক্সপোর্ট টু পিডিএফ, এখানে টাচ করুন। তারপরে আপনার কাছে পারমিশন যাবে, অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দিয়ে আবারও অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিন। হয়তো কয়েকবার চাবে, তিনবার চাইছে, আমি তিনবারে টাচ করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখুন সমস্ত ডিটেলস, অর্থাৎ আমি তারিখ সেট করে দিছি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সমস্ত ডিটেলস এখানে বের হয়েছে। কোন কোন নাম্বারে কথা হয়েছে এই মোবাইল থেকে সেটা কিন্তু বের হয়ে আসছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের যদি কারো প্রতি সন্দেহ থাকে তাহলে কিন্তু আপনারা এইটা অতি সহজেই বের করতে পারবেন। যার কারণে কিন্তু আজকের আমার এই ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভালো কমেন্টস দিয়ে দিবেন, আর ভালো কমেন্টসের ভিত্তিতে কিন্তু আমরা অনেকটাই অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও বানাতে। তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।